কালকে আমাদের বিশ্বকাপ, সেই কপিল দেব, তারপরে আমাদের ধোনি, মহেন্দ্র সিং ধোনি, তারপরেই আমাদের মহিলা টিম। মানে আনন্দ মানে উপচে উপচে পড়েছে, রাখার জায়গা পাইনি, এতটা আনন্দিত আমরা হয়েছি। আমার সাথে সারা ভারতবর্ষ এনজয় করেছে, একদিকে <laughs> টিম ইন্ডিয়ার ছেলেদের, একদিকে আমাদের মহিলা ক্রিকেটারদের জয়। আর সেই খেলা, আমি তো বললাম, আমার হাজব্যান্ড বলছে দীপ্তি চিন্তা করো যে ভাবে মহিলারা চারিদিক থেকে এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি রাজনীতি মহিলারা রান্নাঘর থেকেই করে, রাজনীতি বলুন এবং বিচক্ষণতা বলুন, কোন রান্নায় কতটা তেল মশলা নুন হলুদ পড়বে সেটা যদি আপনার মাপ কাঠি না থাকে তাহলে কিন্তু সেটা অখাদ্য পরিণত হবে। রাজনীতিটাও সেখান থেকেই শুরু মহিলাদের, মহিলারা আর পিছিয়ে নেই। আমার শাশুমাকে দেখেছি, আমার শাশুমার কথা বলতে গেলে সত্যি করেই মানে গর্বে বুক ফুলে ওঠে। ঠোঙা খুলে খবরের কাগজটা পড়তো, ঠোঙায় যদি কোনো খবর থাকতো সেটা যদি খুব ইম্পর্টেন্ট হতো, হয়তো তার নজর এড়িয়ে গেছে, সেই খবরটা ঠোঙা খুলেও পড়তে আমি দেখেছি আমার শাশুমাকে। আমার শাশুমাকে দেখেছি কীভাবে খেলার বিষয় তার জ্ঞান, কীভাবে রাজনীতিতে আমার সাথে ডিবেট করতে পারতো, মানে আলোচনা করতে পারতো, দেশ দশের খবর। সত্যি করেই খুব ভাগ্য করলে এরকম শাশুমা পাওয়া যায়। যাই হোক, আজকে এই দারুণ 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 এনজয় আমরা করেছি এবং গর্বে বুক ফুলে যাচ্ছে যে আমার হাজব্যান্ড বলছে দশ কোটি লোক, টেন পয়েন্ট সেভেন কোটি লোক মহিলাদের খেলাটা দেখেছে। তাহলে আমরা আমরাও যে সমাজে একটা ডিজার্ভ করি কোনো সব কিছুর মধ্যে, সব কিছুর মধ্যে মেয়েরা ছাড়া দুনিয়া অন্ধকার। আমি তাই রানাকে বলছি তুমি এটা কিভাবে বললে? বলে আমি গর্বের সহিত বললাম। বললাম ঠিক বলেছ, যারা দেখতে এসছে তারা যে সবাই মহিলা সেটা তো না, পুরুষের সিংহভাগটা পুরুষ ছিল। কারণ এদের এদের খুব ইজি হয় ইয়েতে যেতে, ওই মাঠে যেতে। তা সেখানে দাঁড়িয়ে আমি বলি রানা যারা দেখতে গেছে তারাও কোনো মহিলার গর্ভে থেকেই এসছে। বলছে হ্যাঁ এটা তো ঘটনা। তাহলে সত্যি করেই আমরা আর পিছিয়ে নেই, আমরা এগিয়ে গেছি, আমরা এগিয়ে যাচ্ছি। তা চলো এইটা দিয়ে শুরু করলাম এবং ইন্ট্রো দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে খুব হাসি পাচ্ছিল, এইটুকুনি বলে নিই। মনে হচ্ছিল এই বিষয়ে একটা ভিডিও করি, তারপরে আমি শুয়ের ভিডিও দেখে, অ্যাকচুয়ালি শু আমার কন্টেন্ট, আর বলবো শু আসছি আসছি, অনেক কিছু বলার আছে। তা দেখলাম টিনু একটা টোপর পরে মানে বেশ সুন্দর একটা শাক বাজে কি বাজে ওই ওই গানের উপর করেছে, মানে টোপরের নিচে কে এসে দাঁড়াবে, মানে টিনা ভাবছে কে আসবে, আবার কে আসবে, আবার কে আসবে, তাই না? <laughs> বিতর্কিত কিন্তু রিলসটা। যাই হোক, সব সুন্দর, ঠিক আছে। আবার অনেকে বলছে তোমার এইটা দেখি যারা হিংসা, আরে এরা কারা? আরে হিংসা না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সরা তারা ভালো মন্দ ঠিক ভুল সঠিক বেঠিক এগুলো বুঝতে পেরে সেইভাবেই বলে। হিংসা আবার কিছু? টিনা যে যেই এজ মানে যা বয়স, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অধিকাংশ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সন্তান সম, সন্তানের সাথে কখনোই মারা হিংসা করে না, সংশোধন করে, কারেকশান করে, আর ভুল দেখলে বলে। হ্যাঁ, ভুল দেখে বলা, এই বলাটা কারো কঠিন ভাষায়, কারো সরল। আমরা যেমন ইতিহাসে পড়েছি নরমপন্থী চরমপন্থী, তাই না? তাহলে সেই জায়গায় বাল গঙ্গাধর তিলক আর এদিকে মহাত্মা গান্ধী, এই যে নরমপন্থী চরমপন্থীদের যে একটা গ্রুপই ছিল সেই সময় কংগ্রেসের, তা সেরকম একটু কঠিন একটু নরম এই ভাষায়। এবার টিনা যেই ভুল করেছে, টিনাকে আজীবন শুনে যেতে হবে, আজীবন শুনে যেতে হবে, কারণ টিনার এই ভুলের কখনো মানে ক্ষমা হয় না। তাই এইটা ছিল ওই যে টোপর নিয়ে যে আমার সত্যি করে খুব হাসি পাচ্ছিল যে এই টোপরে কাকে দেখা যাবে, বোঝাতে পারছি? তা চলো মেন কোর্সে যাব। আর বলবো তো শুয়ের বিষয়, সুকে অনেক দেখলাম ভিউয়ার্সরা বলেছে যে তুমি যে ইগনোর সম্পর্কে বললে তুমি রাইট আর রিম্পা ভুল, একদম না। আমি সম্পূর্ণ ভুল আমি সুকেও বলতে পারবো না, আর সম্পূর্ণ ঠিক আমি রিম্পাকেও বলতে পারবো না। কিন্তু রিম্পা যে বিষয়টা তুলে ধরেছে সেটা আমি বোঝাবো। দেখো, রিম্পাকে ছেঁড়া কাটা কম হয়নি, সেই সময় এই সুও ছিল সেই দলে। তারপর ওই যে কি নাম ওর, আরে বলো না, টুনান মমস, ওর নাম কি ভুলেই যাই, ছেড়ে দাও, টুনান মমস। এই যে ও যে আজকে রিম্পা যে ক্ষমা করা যায় না, দোগলা, সে কি করছে, সে সুকে সাপোর্ট করছে, সু এরম বলে, আমি ভুলে যেতাম, মানে ও ভুলে যায় সেটা আমি মনে করাচ্ছি যে আমরা ভুলি না। ও কিন্তু একটা সময় <coughs> রিম্পার ছেলের স্কুলে যাওয়াটাকে অতি উৎসাহিত করেছিল, কিন্তু রিম্পার সেটা ওই মেল ক্রিয়েটারের ছেলেকে নিয়ে যখন হচ্ছিল বলেছিল, যদিও মেল ক্রিয়েটার তখন রিম্পাকেই উল্টে দোষারোপ করেছিল, মানে কি বলবো, যাই হোক। তারপরে হোয়াটসঅ্যাপটাকে নিয়ে রিম্পা যে মেল ক্রিয়েটারকে কোনো মেসেজ করেছে, এইটা যে তৈরি করেছে, এটা তো সেই টুন অ্যান্ড মমস কি করেছিল না? তাহলে ও ভুলে যায় কি করে? ও তো তখন মুখ বন্ধ করে থাকতো যখন এমএসএলদের এগেনস্টে সু এই নগণ্য নগ্ন করা কথাবার্তা বলতো, তখন তো বলেনি। আজকে কেন তার মনে হচ্ছে? হ্যাঁ, এরকম অনেক ঘাত প্রতিঘাত রাস্তা, কঠিন থেকে কঠিনতম রাস্তা কাটিয়ে এসছে কিন্তু রিম্পা। সেই রিম্পাকে আজকের দিনেও মানুষে ফর্টি নাইন বলতে ছাড়ে না, যখন উনিশ থেকে বিশ হয়। রিম্পা তো টিনাকে কন্টেন্ট করেছে, ওই ফিস কষা উনার তো গায়ে লাগার কথা না, গায়ে লাগার কথা। উনি কন্টেন্টকে কনসেন্ট্রেশন করুক, উনি ক্রিয়েটারকে কেন করবে? হ্যাঁ, একটা মহিলা, মহিলা বলবো না মেয়ে, সেটা হচ্ছে টিনা। টিনা যে নগ্নতা দেখিয়েছে সেটা তো মানুষ বলবেই। আর সেই সেইটাকে ঢাকতে গিয়ে রিম্পাকে ফর্টি নাইন, দেড় হাজার, তাই এইগুলো আমরা তো দেখিনি, দেখেছি কি? কিন্তু তুলিকা ম্যাডাম কালকে একটা কথা বলেছে যে ফকলু যা যা দেখিয়েছে, কি বলছেন বলুন তো আপনি, এত অন্ধ সাপোর্টার, করুন অসুবিধা নেই, এইগুলোর প্রতিবাদ যার করা উচিত তাই সে করছে না, আপনারা করছেন। কীরকম খেলো লাগছে। এই যে টিনার যে দ্বিতীয়বার যে বিয়েটা হয়েছে সেটা তো আপনি এখন তো তুলিকা ম্যামকে দেখি না সুয়ের কমেন্ট বক্সে, এই সু তো ভালো করে সুন্দর করে বিশ্লেষণ করছে, আর এইটা তো আমরাও তো ইগনোর করতে পারি না যে ওর বিয়ে হয়নি, সুন্দর করে দেখিয়েছে। এইটাকেই তো মানে অন্য রাস্তায় হাঁটানোর চেষ্টা করেছে যে মিউজিক ভিডিও। আপনি কি করে এইটাকে আনদেখা করছেন? আপনি করুন, কোনো ব্যাপার না। খরগোশ মুখটা লুকিয়ে মনে করে আর দেহের অন্যান্য অংশ কেউ দেখতে পাচ্ছে না, সেই রকম করবেন না। আমরা সমস্তটা বুঝেছি, ও হিসেব নিকেশ দিয়ে দিয়েছে এবং কারো চ্যানেল থেকে আমরা দেখেছি কত টাকা ওর থেকে নিয়েছিল। তো এইগুলো তো প্রমাণস্বরূপ। আংটি, ঘড়ি, ঘর বাড়ি তৈরি করে বাবার মুদিখানার দোকান সমস্ত করে নিয়েছে, যেখানে নিজে বলেছে, টিনা নিজে বলেছে বগদাদার বাড়িতে দাঁড়িয়ে, দেড় বছর ধরে তো আমাকে বিনা পয়সা ভোগ করেছিস, তাহলে কেন অস্বীকার করছেন? হ্যাঁ, এই অস্বীকার করে নিজেদের একদম খেলো বানিয়ে দিচ্ছেন। যার উচিত, যাকে অবৈধ বিবাহে যুক্ত করেছে মানে ফোকলা, তার প্রতিবাদে কোনো কিছু দেখছি না, আর আপনি বসে যাচ্ছেন। বিশ্বাস করবো না মানে? বিশ্বাসের কথা বলে তো বিশ্বাস করবো, তাই কিনা বন্ধুরা? তাহলে তাহলে তাকে নগ্ন, সে একটা নগ্ন নারী, নগ্ন মানেই তো জামা কাপড় খুলে না, তার ক্যারেক্টারটা আজকে পরিষ্কার। তাকে ঢাকতে গিয়ে লেলো মাসি ফিসকষা দিদি রিম্পাকে নগ্ন করছে। তাহলে যেখানে উনিই বলছেন আজকে ভারতবর্ষের নারীরা কি সুন্দর জিতেছে গো, হ্যাঁ আজকে থেকে নারী হয়ে নারীদের পিছনে লাগা বন্ধ করো। তুমি হচ্ছে সেই নারীদের মধ্যে পড়ো যারা ঘুম থেকে উঠে রণদীপ্তবাবু ইউ আর রক বলতে পারো একটা বৌদিবাজকে, যে টিনাকে বিয়ে শুরু করেনি, টিনাকে বদনাম করেছে আবার ভেড়ি বাজারে, তাকে তুমি কি করে রণদীপ্তবাবু ইউ আর রক আর এখন বলো বৌদিবাজ? তোমার মতো নারীরা নারীদের একেবারে দায়িত্ব নিয়ে নর্দমায় মিশিয়ে দিচ্ছ। আমি ফিস কষা দিদি আর আর কি যেন লেলো মাসিকে বলছি। অতএব এদের সংখ্যাটা যতদিন পৃথিবীতে থাকবে, এগুলো বাড়ছে, এগুলো কমছে না, ততদিন নারীরা নারীর দ্বারা লাঞ্ছিত হবে। বোঝাতে পারছি? তাই এটা আমার তুলিকা ম্যামের উদ্দেশ্যে যে আপনি কি করে ইগনোর করতে বলেন। আজকে আমার আপনার, আপনি ধরুন আপনার এগেনস্টে বা আমার এগেনস্টে এরকম যদি কেউ এলিগেশন দেয়, আমি তো তাকে আইনের একদম ঘাড় ধরে আইনের রাস্তায় নিয়ে যাবো। পারছে? যার এইটার এগেনস্টে মুখ খোলার কথা, সে তো খুলছে না, সে তো মেনে নিচ্ছে, সে তো বারংবার বলেছে আমি এর বাইকে, মানে তখন ওটা কি বলে ওটাকে, ইঞ্জিন নাকি যাই হোক, তাহলে এই বাইকের পিছনে বসে সে ঘুরে বেড়াচ্ছে আর কি বলছে, বলছে আমি ওর সাথে ছিলাম না। তাহলে এই হচ্ছে অবস্থা, বোঝাতে পারছি? তারপরে তারপরে এই এপিসোডটা গেল। এইবার আসি সু। সু কি করলো? সু বললো যে ইগনোর, ইগনোর সেই সময় থেকে হ্যাঁ, অনেক অ্যান্সার ব্যাক করেছে। এখন রিম্পা যেইভাবে ইগনোর করছে সেরকম ইগনোর কেউ করতে পারেনি। রিম্পাকে দিবা নিশি নগ্ন করার চেষ্টা হচ্ছে, উনিশ থেকে বিশ হলেই নগ্ন করার চেষ্টা হচ্ছে, বোঝাতে পারছি? রিম্পা যেইভাবে ইগনোর করছে সেই ইগনোর কিন্তু সু করতে পারছে না। আজকে সুকে যারা ভালোবাসে তারা কষ্ট পাচ্ছে, সু যে কষ্ট পাচ্ছে তাদের কথা শুনে সেই সেই কষ্ট উপলব্ধি বা ফিল করা উচিত সেই সব ভিউয়ার্সদের। তারা যদি হাতে গোনা হয় তাদেরও বোঝা উচিত যে আমরা সুকে কষ্ট যেমন দিই না, সুকে অন্য লোকে যে কষ্ট দিচ্ছে সেটাও এনে সুকে আমি দিতে পারি না। তাহলে এইটাই হচ্ছে কথা। কখনোই রিম্পা রিম্পার দিক থেকে ভুল না, সুর সুয়ের মানে কি বলবো, এটা মতাদর্শের থেকে এটা বোঝানোর চেষ্টা করছে। তাহলে রিম্পা ইগনোর করছে, রিম্পা মারাত্মকভাবে ইগনোর করছে, বোঝাতে পারছি? অ্যাকচুয়ালি কন্টেন্টের জন্য আমাদের মাঝে মাঝে এরকম করতে হয়, করতে হয়, এটা অস্বীকার করার জায়গা নেই। তো সেই কন্টেন্টের জন্য হচ্ছে দিনে তিনটে ভিডিও সত্যি করেই এখন আমরা অনেকেই দিতে পারি না, তাই না বন্ধুরা? খুব কষ্টের সৃষ্টে দুটো দিই, যেমন আমি এটা দিলাম, এরপরে কখন দেবো জানি না, শরীরটা খুব খারাপ, একটুখানি ঘুমিয়ে নেবো, তারপরে যদি কন্টেন্ট পাই অবশ্যই দেবো। তাহলে সুখে বলবো, প্রশংসা আমিও করি, তুমি দেখো ঠিকই মানে মানতে চাইছো না, ঠিক আছে। তা যেটা ভালো দেখি সেটা কিন্তু বলি, যেটা রিম্পা দেখে। যাই হোক, ছোট ছোট নগণ্য ক্রিয়েটার আমাদের দেখা তোমার বিষয়বস্তুর মধ্যে পড়ে না। আমি যেটা বলতে বসলাম সেটা হচ্ছে মারিয়া। মারিয়া একটা সময় একটা মাথার ক্লিপ নিয়েছিল, সেটা নিয়েও তোমাকে ওয়াইটিতে বলতে হয়েছিল, যেটা তোমার মতন ক্রিয়েটার কাউকেই না, কোনো ক্রিয়েটারকেই মানায় না। কারণ তোমার সাথে মন্দিরা আর মারিয়ার যে সখ্যতা ছিল বা আছে, সেইটাকে এইভাবে নগণ্য করা উচিত হয়নি, বোঝাতে পারছি? এই যে মারিয়া, হ্যাঁ মারিয়াকে অবশ্যই করে বলো, ভিডিও টু ভিডিও বলো। এই যে একটা ক্লিপ নিয়ে গেছে না বলেই, যেটা ওর উচিত হয়নি, যেটা নিয়েও আমি বলেছি, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় বলে তাকে নগ্ন করাটা কখনোই মানে উচিত না। মন্দিরা এরকম প্রচুর ভুল করেছে, মিথ্যে কথা বলেছে বা তোমাকে দিয়ে বলা বলিয়েছে, সেটা তুমি বলেছো, সেটাও যেমন ঠিক না, তেমনি এই যে মারিয়া, এই তুই কার থেকে বালিশ নিয়েছিস, বালিশের উষার ফেরত দিসনি, এইগুলো কেন বলবে? এগুলো বলা মানে অফ ক্যামেরায় যেগুলো হয়েছে সেইগুলো তুমি অন ক্যামেরায় ভিডিওতে বলা মানে তোমাকে দিয়ে বলাচ্ছে। তাহলে এইগুলো হচ্ছে একটা কন্ট্রোভার্সি কুইনের মুখে মানায় না, যদিও তুমি নিজেকে কন্ট্রোভার্সি কুইন মনে করো। তাহলে এইগুলো মানে হচ্ছে অফ ক্যামেরায় যা যা হয়েছে সেগুলো তোমাকে দিয়ে বলাচ্ছে। তুমিই বলো না, তোমাকে যে এত নোংরা কথা বলেছে কার কাছে বলেছে? কার কাছে বলেছে? যাদের কাছে বলেছে তারা তোমাকে এসে বলেছে। তারা সুযোগ দিয়েছিল কেন? তারা এতদিন চুপ করেছিল কেন? তারা এখন কেন বলছে? কারণ স্বার্থে ব্যাঘাত বা আঘাত ঘটেছে। এইগুলো কেন বুঝতে পারো না? তোমার থেকে তো এইগুলো আশা করা যায় না। একটা সময় তুমি বলেছো, এই টাকা ফেরত দিয়েছিস, এই জন্য টাকা নিচ্ছিস, তার জন্য টাকা নিচ্ছিস, পাঁচশো টাকা নিয়েছিস, ওই টাকা নিয়েছিস আমার থেকে, এই বলে চুল স্ট্রেট করবি, ঘুরতে যাবি, এই করে টাকা নিয়েছিস। হ্যাঁ, তাতে কি হচ্ছে বলো তো? অবশ্যই করে মারিয়ার সাথে তোমার চরিত্রটাও এখানে বিশ্লেষণ হচ্ছে, মানে চুলচেরা বিচার যাকে বলে, সেই চুলচেরা বিচারটা হচ্ছে। আজকে এই যে ও বাজারে ব্যাগ নিয়ে দীঘায় চলে গেছে, কম ট্রোল হয়নি, কম বুলি হয়নি, কম খিল্লি করা হয়নি, কারণ সে খিল্লি করার মতন কাজ করেছে। তখন বলা হয়েছে, এই তোকে এই টাকা দিয়েছে, এই জিনিসটা কিনেছিস, ওই জিনিসটা কিনেছিস, সেই জিনিসটা কিনেছিস লোকের টাকায়, তুই এইভাবে বলিস। আজকে যখন সে একটার পর একটা জিনিস কিনছে, তখন তোমার মনে হচ্ছে তাকে সঞ্চয় করা উচিত। আমি জানি এই এই যে বললে, এই সঞ্চয় করার উপর যে জ্ঞান তুমি দিলে, ওটা ভুল দাওনি, কিন্তু কখন দিচ্ছ? কখন দিচ্ছ? যখন তোমাদের মনের যে রাগ, দুঃখ, ভড়াস তোমরা বের করেছো। কেন করেছো? তোমার সাথে যেটা হচ্ছে সেটা নিয়ে বলো, অফ ক্যামেরা না অন ক্যামেরা।
আজকে ওয়াশিং মেশিন কিনছে, তখন তুমি কি বললে, দুধ ওয়াশিং মেশিন, হ্যাঁ আমাদের বাড়িতে কি কাছে জানো, এইসব চলবেই না। কিন্তু দুদিন ধরে দেখছি তুমি বলছো কবে যে আমাকে ওয়াশিং মেশিন কিনে দেবে, আমার ওয়াশিং মেশিন খুব দরকার, আমার কোমর ব্যথা, আমার এই ব্যথা, আমার সেই ব্যথা, সেই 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 সেই, দুটো মানুষ তোমরা। ওয়াশিং মেশিনের কোনো দরকার নেই, সকালে ভিজিয়ে দুপুরবেলা কেচে দিলে ওয়াশিং মেশিন মারিয়া পমপমেরও দরকার নেই। কিন্তু এইগুলো সত্যি করে এক একটা সময় প্রচুর লাগে। বিছানার চাদর মাদর জমে গেলে আমি কিন্তু ওই পুটুং পুটুং কাচি না, জমিয়ে কাচি। তাহলে ওয়াশিং মেশিন কী হবে বলো তো, উসুল হবে, কারেন্ট উসুল হবে, সার্ফ উসুল হবে। এই যে লিকুইড বলেছে, বড় লক্স, মানে সমালোচনা যখন করবে তখন আগে পিছে ডানে বায়ে দেখবে না কি বলছি। তারপরের দিন যখন এই যে ওকে বোঝানোর কথা বলো তখন মনে হয় তোমাকে খিল্লি করি। তাহলে আজকে ওর জুতোর সাথে তোমার জুতো মিলে যাচ্ছে, ওর ওয়াশিং মেশিন তুমি কবে কিনবে, কিন্তু তার আগে হেভি বলছিলে নর্মাল জল না, আমাদের অ্যাবনর্মাল জল, মানে গরম জলে ভিজিয়ে রেখে কচলে কেচে তারপরের দিন সারা রাত ভিজিয়ে তারপরের দিন কাচা হয়। তাহলে সেটাই করো না, বারংবার বলার কি আছে, আমার ওয়াশিং মেশিন থাকলে, আমার ওয়াশিং মেশিন থাকলে। তো তুমি তো বললে ওয়াশিং মেশিন আমাদের চলবে না, আমার বড় ওয়াশিং মেশিন মানে না, মানে পছন্দ করে না, উপরের লোক তো করে না, কিন্তু দুদিন ধরে দেখছি ওয়াশিং মেশিন। তাহলে তোমারও তো একটা পরশ্রী কাতর পরশ্রী কাতর একটা অ্যাটমসফিয়ার তৈরি করছো। হ্যাঁ, আজকে বলছো সঞ্চয় করতে, ও তো এই কারণেই কিনছে। প্রথমে বললো ওরে বাবা এই চাকাচাক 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 টাকা কেন বললে? কারণ যা তোমার কথায় বা তোমাদের যে গ্রুপ গ্রুপ আছে সেই গ্রুপের কথায় লোকের থেকে নিয়ে বা লোককে বোঝায় আমার এইটা নেই, সেটা তারা দানে দেয়। কিন্তু যখন সে এই সমস্ত কিছু থেকে বেরিয়ে এসে নিজের টাকায় করছে তখনও তোমাদের প্রবলেম। এইটা কেন হবে? হ্যাঁ, আজকে গতকাল দুদিন ধরে বলছি ওয়াশিং মেশিন আমারও খুব দরকার, আমি জানি না আমাদের কবে করে আসবে, কিন্তু এর আগে তুমি এমন ফিস্তি দিলে, আরে সপেদে মেরে আছাড় মারো সপেদে ভিজিয়ে, তো সেটাই করো না। আবার কেন বলছো যে এই মারু সঞ্চয় করিস? ও তো কিনছে এই কারণে যে দেখো আমি রোজগার করছি কিনতে পারছি। এর আগের দিনে বলেছিল পমপম টেক কেয়ার করে না, পমপম জুতো আনিনি, তার শ্বশুর এনেছে। আজকে টম পমপম রান্না করছে, তাতেও তোমার প্রবলেম। তা কিসে তুমি সন্তুষ্ট থাকো, কিসে তুমি স্যাটিসফাই হও? কিছুতেই হও না। ভালো দেখলে মন্দ বলো, মন্দ দেখলে ভালো বলো। আগে ঠিক করে নাও স্ট্যান্ড পয়েন্টে কীভাবে টিকে থাকতে হয়। ও সঞ্চয় করবে তো, ওকে সঞ্চয় করার সুযোগ দাও। ওয়াশিং মেশিন কিনেছে, স্টিলের আলনা কিনেছে, দাঁড়াও এইবার দাঁড়াও, সঞ্চয় অবশ্যই করবে। কারণ সত্যি করেই ওয়াইটি সারা জীবনের জন্য না। আর এখান থেকে যাদের সংসার চলে তারা তো ভীষণভাবে সতর্ক হয়ে চলতে হবে, তাই না? তাহলে সেইখানে দাঁড়িয়ে এই যে মারিয়া যে জুতো কিনেছে পুরো আমার মতন, মানে আমার কাছে খুব অবাক লাগছে যে হঠাৎ করে তুমি এইভাবে কেন শুরু করলে। তা শুরুই যখন করবে প্রথম থেকে করবে। এই যে তোমার এগেনস্টে যাদের কাছে এই সব নোংরা কথা বলেছে তারা সুযোগ দিয়েছিল বলেই বলেছে, এইটা বারবার মাথায় রাখো।
তুমি তাদের এই মানে সেই আসনে বসিয়ে ওদের নগ্ন করছো, নগ্ন করছো করো, তুমি ভালো দেখলে ভালো বলতে পারোনি, আজকে তুমি বলছো এই সঞ্চয় কর। সঞ্চয় তো ওরা করবে, অবশ্যই করে করবে, কিন্তু যখন ওরা কেউ ওয়াশ, কেউ কী যেন এটাকে মাইক্রো ওভেন, কেউ ওই যে মিক্সার গ্রাইন্ডার দিচ্ছে, কেউ ফ্রিজ দিচ্ছে, তখন তাদের তুমি নগ্ন করেছো। আজকে নিজের পয়সায় ওয়াশিং মেশিন কিনছে, তখন তুমি বলছো সঞ্চয় কর, দু হাত দিয়ে খরচা করিস না। তাহলে লোকের কাছে চান্তির স্বভাবও আছে, দু হাত দিয়ে খরচা করার স্বভাবও আছে, সঞ্চয় করছে না, এর উপরে তুমি জ্ঞান দিলে করছোটা কি? হ্যাঁ, আরে তুম চাহতে হ্যাঁ কিউ চাহতে হ্যাঁ, ক্যা চাহতে হো তুম, ক্যা চাহতে হ্যাঁ? হুম, একটা মাথার ক্লিপ নিয়েছে, সেটা খুব জরুরি ছিল এইভাবে ওয়াইটিতে ফলো করে বলার। হুম, বলো তো। ও দেখাতে পারে না লক্ষ্মী ঠাকুর কোলে নিয়ে, ও রান্না করেছে, ও মিথ্যে কথা বলেছে, ও আলপনা দেয়নি। তোমার মনে হয়েছে বলতে পারো, কিন্তু আমার মতন জুতো ওর মিলে গেছে, ওয়াশিং মেশিন আমাদের দরকার নেই, এইগুলো কন্ট্রোভার্সি হচ্ছে না, এইগুলো ঝগড়া হচ্ছে, মানে হিংসা প্রতিফলিত হচ্ছে, বোঝাতে পারলাম? আর ইগনোর তুমি কাউকে কোনোদিন করতে পারবে না। যখন মারিয়া থেকে মারু হলো তখন ভালো ছিল, এই মারু থেকে মারিয়া হলো, আমি এদের নিয়ে ভিডিও করবো না, এইটা বলা মানে হচ্ছে তুমি এদের নিয়ে তিনবেলা ভিডিও করবে। তো আমি ও ওকে কখনোই ওর নাম বলবো না, ইগনোর করবো, ওই করবো সেই করবো, তাকে নিয়ে বলা শুরু করলে আমি কাল থেকে কন্ট্রোভার্সির জন্য ভিডিও দেবো না। তুমি ঝেড়ে ফুঁড়ে কোমরে আঁচল গুজে নতুন করে এলে, তাহলে তুমি এই প্রতিজ্ঞাগুলো কেন করো? মানুষের কাছে খিল্লির পাত্রী হয়ে যাচ্ছ। ভীষ্ম ছাড়া কেউ প্রতিজ্ঞা রাখতে পারেনি, প্রতিজ্ঞা ভঙ্গের জন্য প্রতিজ্ঞা করেছে, সেখান থেকে তুমি বাদ যাও না, বরঞ্চ লিস্টের প্রথমে তুমি থাকো। তাহলে আজকে মনে হচ্ছে মারুর সঞ্চয় করা উচিত, মারু এই করেছে, মারু সেই করেছে, মারু এই করেছে, এখন বন্টু, যদিও বন্টু মন্টু বলো, তাহলে পমপম টেক কেয়ার করবে। রোজগেরে গিন্নি যদি থাকে, স্বামীরা একটুখানি একটু আতো আতো করে রাখে। তোমার বিবাহবার্ষিকীতে ওকে রাঁধুনি রাখবে কি রাখবে না, সেটা তোমার যদি মনে হয় এইভাবে কাউকে খাটো করবে, সে খাটো হচ্ছে না, খাটো তুমি হচ্ছ। মাথায় রেখো, অনেকভাবে এদের খাটো করেছো, আজকে তোমার মুখ দিয়ে সঞ্চয়ের কথা ওদের শুনতে হবে। হ্যাঁ, চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালোবাসা।